সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
দর্শক, হামাস ইসরায়েল যুদ্ধের খবর প্রকাশ করে আমাদের এই পেজটি যে কোনো সময় ব্যান হতে পারে। আপনারা আমাদের nbs24 news পেজটি ফলো করে রাখুন। ইসরায়েলের একাধিক সীমান্ত চৌকিতে লেবাননের হিজবুল্লাহর হামলা। ইসরায়েলের উপর খেপেছেন সিসি, দিলেন হুঁশিয়ারি। ফিলিস্তিনি রক্তের প্রতিটি ফোঁটা ইসরায়েলকে পতনের কাছে নিয়ে আসছে, বললেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। গাজার হাসপাতালে হামলার জন্য শেষ পর্যন্ত দায়ী যুক্তরাষ্ট্র, দাবি সাবেক রুশ প্রেসিডেন্টের। আর্জেন্টিনায় যুক্তরাষ্ট্র ইসরায়েলের দূতাবাসে বোমা হামলার হুমকি। অবৈধ অনুপ্রবেশের জন্য কানাডার সমালোচনা চীনের। এবং মধ্য এশিয়ার সঙ্গে উন্নত যোগাযোগের লক্ষ্যে কাজ করছে ভারত।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েলের একাধিক সীমান্ত চৌকিতে লেবাননের হিজবুল্লাহর হামলা। দক্ষিণ লেবানন সীমান্তের আইতা আল সাবের গ্রামের কাছের একটি ইসরায়েলি সামরিক চৌকিতে হিজবুল্লাহ হামলায় ধোঁয়া উঠছে। হামাসের সাথে চলমান যুদ্ধে ইসরায়েলের উত্তরাঞ্চলীয় সীমান্তের একাধিক সামরিক চৌকিতে হামলা চালিয়েছে ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। পরে ইসরায়েলের সামরিক বাহিনী লেবানন ভূখণ্ডে হিজবুল্লাহর অবস্থান লক্ষ্য করে পাল্টা গোলাবর্ষণ করেছে। তবে উভয় পক্ষের হামলা পাল্টা হামলায় বুধবার কোনো হতাহত কিংবা ক্ষয়ক্ষতি হয়েছে কিনা তা তাৎক্ষণিকভাবে জানা যায়নি। ইসরায়েলের সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের লাইভ আপডেটে বলা হয়েছে, ইসরায়েল উত্তর সীমান্তের বেশ কয়েকটি সামরিক চৌকিতে হামলার দায় স্বীকার করেছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এক বিবৃতিতে হিজবুল্লাহ বলেছে, তারা তিনটি স্থানে ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। পাশাপাশি ইসরায়েলের তল্লাশি চৌকিতে গোলাবর্ষণ করেছে হিজবুল্লাহ। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ হিজবুল্লাহ হামলার জবাবে পাল্টা গোলাবর্ষণ করছে। তবে হামলায় ইসরায়েলের সামরিক বাহিনীর কোনো হতাহত হয়েছে কিনা তা জানায়নি আইডিএফ। ইসরায়েলের সামরিক বাহিনীর শীর্ষ মুখপাত্র ড্যানিয়েল হ্যাগারি বলেছেন, সীমান্তের একটি চৌকিতে হিজবুল্লাহ গোলাবর্ষণের পর সেনাবাহিনীর দক্ষিণ লেবাননের লক্ষ্যবস্তুতে গুলি চালিয়েছে। মঙ্গলবার গভীর রাতে অবরুদ্ধ গাজা উপত্যকার আল আহলি হাসপাতালে ইসরায়েলের ভয়াবহ হামলায় ৫০০ জনের বেশি ফিলিস্তিনের মৃত্যুর ঘটনায় বুধবার ব্যাপক বিক্ষোভ হয়েছে লেবাননে। বৈরুতে মার্কিন দূতাবাসের সামনে শত শত বিক্ষোভকারীর সাথে দেশটির আইন শৃঙ্খলা বাহিনীর সংঘর্ষ হয়েছে। পরে নিরাপত্তা বাহিনীর সদস্যরা টিয়ার গ্যাস নিক্ষেপ করে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে দেয়। হিজবুল্লাহ সংশ্লিষ্ট আল মায়াদিন নিউজের প্রকাশিত এক ভিডিওতে দেখা যায়, বৈরুতে ফিলিস্তিন ও ইরানের পতাকা নিয়ে বিক্ষোভ করছেন শত শত মানুষ। ক্রমবর্ধমান সীমান্ত সংঘর্ষের মাঝে ইসরায়েল এবং লেবানন উভয় সীমান্ত এলাকার বাসিন্দারা বলছেন, তারা কখনো এমন উত্তেজনা অনুভব করেননি। ইরান সমর্থিত লেবাননের সবচেয়ে শক্তিশালী সামরিক ও রাজনৈতিক গোষ্ঠী হিজবুল্লাহ ও ইসরায়েলের মাঝে প্রধান যুদ্ধক্ষেত্র হয়ে উঠতে পারে সীমান্তের উভয় পাশের শহরগুলো। এই ভয়ে উভয় পাশের সীমান্ত এলাকার বাসিন্দারা ব্যাগ গুছিয়ে অন্যত্র চলে যেতে শুরু করেছেন। মঙ্গলবারও লেবাননের দক্ষিণাঞ্চলীয় সীমান্তে ইসরায়েলের সামরিক বাহিনীর সদস্যদের সাথে হিজবুল্লাহর ব্যাপক সংঘর্ষ হয়েছে। এতে সীমান্ত এলাকায় হিজবুল্লাহ ৫ সদস্য নিহত হওয়ার পর ইসরায়েলে হামলার পরিমাণ বৃদ্ধি করেছে লেবাননের সশস্ত্র এই গোষ্ঠী। মঙ্গলবার দিনভর লেবানন থেকে ইসরায়েলি ভূখণ্ড ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হিজবুল্লাহ। হামলা ইসরায়েলে বেশ কয়েকজন আহত হয়েছেন। গত ৭ অক্টোবর হামাসের সাথে ইসরায়েলের যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ফিলিস্তিনিদের সমর্থনে ইসরায়েলে হামলা চালিয়ে আসছে হিজবুল্লাহ।
ইসরায়েলের উপর খেপেছেন সিসি, দিলেন হুঁশিয়ারি। ইসরায়েল গাজা ইস্যুতে মুখ খুলেছেন মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি। চলমান যুদ্ধের পরিস্থিতিতে ইসরায়েলের উপর বেশ খেপেছেন তিনি। স্থল হামলার ঘোষণার পর ফিলিস্তিনিদের গাজার দক্ষিণে যাওয়ার নির্দেশ দিয়েছে ইসরায়েলিরা। গাজার দক্ষিণে মিশরের সীমান্ত, ফলে ফিলিস্তিনি শরণার্থীদের মিশরের দিকে ঠেলে দিচ্ছেন বলে দাবি করছেন সিসি। বুধবার ইসরায়েলের উদ্দেশ্যে এক হুঁশিয়ারিতে তিনি বলেন, গাজা এখন যা ঘটছে তা হলো বেসামরিকদের মিশরে চলে যাওয়ার জন্য বাধ্য করার চেষ্টা করা, যা মেনে নেওয়া উচিত নয়। ইসরায়েলের উপর ক্ষোভ ঝেড়ে তিনি আরও বলেন, মিশরকে অনুরোধ না করে বরং ফিলিস্তিনিদের নিজেদের নেগেভ মরুভূমিতে রাখতে পারে ইসরায়েলিরা। বুধবার কায়রোতে জার্মান চ্যান্সেলর ওলাফ শলৎজের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেন তিনি। চলমান সংঘাত নিয়ে কথা বলার সময় তিনি বলেন, ইসরায়েলের নেগেভ মরুভূমি আছে, ফিলিস্তিনিদের নেগেভ মরুভূমিতে স্থানান্তরিত করা যেতে পারে যতক্ষণ না ইসরায়েল গাজা উপত্যকার সামরিকদের সঙ্গে যা করতে চায় তা শেষ না হয়। তিনি আরও বলেন, ফিলিস্তিনিদের মিশরে স্থানান্তর করলে ইসরায়েল যে সামরিক অভিযান শুরু করেছে তা বছরের পর বছর ধরে চলতে পারে। পরবর্তীতে এই পরিণতি মিশরকে বহন করতে হবে। সিনাই তখন ইসরায়েলের বিরুদ্ধে অভিযানে একটি ঘাঁটি হবে এবং মিশরকে পরবর্তীতে সন্ত্রাসীদের ঘাঁটি হিসেবে চিহ্নিত করা হবে। ইসরায়েলের খাদ্য, পানি, বিদ্যুৎ অচল করার অর্থ ফিলিস্তিনিদের জোরপূর্বক সিনাই উপদ্বীপে স্থানান্তর করার একটি উপায়, যা আমরা সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করি। উল্লেখ্য, 1967 সালের যুদ্ধে মিশরের সিনাই উপদ্বীপটি ইসরায়েলি বাহিনী দখল করে নেয়। পরবর্তীতে 1979 সালে শান্তি চুক্তির মাধ্যমে স্থানটি মিশরকে আবার ফেরত দেওয়া হয়। গাজা ছাড়ার নতুন নোটিশ। ইসরায়েলের পাল্টা আক্রমণের পর থেকে আতঙ্কিত করছে গাজার বেসামরিক নাগরিকদের। সম্প্রতি সতর্কতা নির্দেশিত এলাকাগুলোতে এগিয়ে যাচ্ছে ইসরায়েল বাহিনী। জোরপূর্বক আবারও বাস্তুচ্যুতির নতুন নির্দেশ দিচ্ছে ইসরায়েলি বাহিনী। বুধবার গাজা শহরে আরও এলাকা খালি করার নির্দেশ দিয়েছে তারা। জারি করা নতুন নোটিশ নাগরিকদের দক্ষিণ গাজার খান ইউনিসের পশ্চিম আল মাওয়াসি এলাকায় চলে যেতে বলা হয়েছে। মঙ্গলবার হাসপাতালে হামলা ইসরায়েলিদের দায়ী করার পর তারা এই নির্দেশ দেয়। তবে নাগরিকরা বলছেন, তারা বুঝতে পেরেছে অবরুদ্ধ গাজা কোথাও নিরাপদ নয়। ফিলিস্তিনি রক্তের প্রতিটি ফোঁটা ইসরায়েলকে পতনের কাছে নিয়ে আসছে, বললেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি বলেছেন, অধিকৃত গাজায় নিরপরাধ ফিলিস্তিনি নারী ও শিশুদের হত্যা করে ইসরায়েল শুধু নিজের মৃত্যুকেই ডেকে আনছে। তিনি বলেন, ফিলিস্তিনি রক্তের প্রতিটি ফোঁটাই ইহুদিবাদীদের পতনের কাছাকাছি নিয়ে আসছে এবং ইহুদিবাদী শাসকেরা এসব নৃশংসতার মাধ্যমে তাদের পরাজয়ের ক্ষতিপূরণ দিতে পারবে না। প্রেস টিভির এক প্রতিবেদনে বলা হয়েছে, আজ বুধবার ইরানের রাজধানী তেহরানে একটি বিপুল জনসমাগমে দেওয়া ভাষণে রাইসি এসব কথা বলেন। রাইসি মত দেন, নারী ও শিশুদের হত্যা এবং হাসপাতাল আক্রমণ করার মতো বিষয়গুলো ইহুদিবাদী শাসনের সমাপ্তিকে চিহ্নিত করেছে। ইরানের প্রেসিডেন্ট উল্লেখ করেছেন, একটি সামরিক পরাজয়ের পাশাপাশি ইসরায়েলিরা সম্প্রতি হামাস যোদ্ধাদের হাতে নিরাপত্তা বুদ্ধিমত্তার বিপত্তি ভোগ করেছে। এই সময় ইসরায়েলি সরকার এবং তার প্রধান পৃষ্ঠপোষক মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি ক্রমবর্ধমান বৈশ্বিক অসন্তোষের কথা উচ্চারণ করেন রাইসি। সমালোচনা করেন আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা দেশগুলোর। তিনি মনে করেন, বিভিন্ন দেশ এবং সংস্থা শুধু বিবৃতি দিয়ে ইসরায়েলি অপরাধের নিন্দা জানাচ্ছে। এই বিষয়ে তিনি বলেন, নিন্দা করাই কি যথেষ্ট? মুসলিম জাতিকে শুধু নিন্দায় সন্তুষ্ট? ক্ষোভ প্রকাশ করা কি যথেষ্ট? তাই আজ মুসলিম দেশগুলো কার্যকর পদক্ষেপের অপেক্ষায় আছে। মানবতার বিরুদ্ধে অপরাধের জন্য ইসরায়েলি সরকারকে জবাবদিহি করতে আন্তর্জাতিক সম্প্রদায়কে দৃঢ় অর্থপূর্ণ পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান তিনি।
গাজা হাসপাতালে হামলার জন্য শেষ পর্যন্ত দায়ী যুক্তরাষ্ট্র, দাবি সাবেক রুশ প্রেসিডেন্টের। ফিলিস্তিনি গোষ্ঠী এবং ইসরায়েলের মধ্যে চলমান যুদ্ধের মধ্যে সাবেক রাশিয়ান রাষ্ট্রপতি দিমিত্রি মেদভেদেভ বুধবার বলেছেন, গাজার একটি হাসপাতালে হামলায় শত শত মানুষ নিহত হওয়ার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র চূড়ান্তভাবে দায়ী। মঙ্গলবার গাজার স্বাস্থ্য মন্ত্রক জানিয়েছে, একটি শক্তিশালী বিস্ফোরণে ফিলিস্তিনি ছিটমহলের আল আহলি আরব হাসপাতালকে কাঁপিয়ে দিয়েছে, যাতে কমপক্ষে ৫০০ জন নিহত হয়েছে। আল আরবি স্থানীয় কর্তৃপক্ষের বরাত দিয়ে জানিয়েছে যে মোট মৃত্যু আহতের সংখ্যা ৮০০ ছাড়িয়ে গেছে এবং মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশা করা হচ্ছে। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার দেশের সশস্ত্র বাহিনীর কথা উল্লেখ করে বলেছিলেন, গাজার বর্বর হামাস সদস্যরা গাজার হাসপাতালে হামলা চালিয়েছে, আইডিএফ নয়। ফিলিস্তিনি কর্মকর্তারা এই ট্র্যাজেডির জন্য ইসরায়েলকে দায়ী করে জোর দিলেও ইসরায়েলি অভিযোগ অস্বীকার করেছে। এই হামলা বিশ্বব্যাপী তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে এবং জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস এই ঘটনায় তার আতঙ্ক প্রকাশ করেন। বিক্ষোভকারীরা জর্ডান, ইসরায়েলি কনসুলেট এবং তুরস্ক, তিউনিশিয়া, লেবাননের পশ্চিমা দূতাবাসগুলিতে হামলা চালিয়ে বেশ কয়েকটি আরব দেশে সহিংস বিক্ষোভের সূত্রপাত করে। এদিকে মার্কিন জাতীয় নিরাপত্তা কাউন্সিলের মুখপাত্র জন কার্বি ইঙ্গিত দিয়েছেন যে মার্কিন রাষ্ট্রপতি জো বাইডেন, যিনি নেতানিয়াহুর সাথে দেখা করতে চলেছেন, তার সফরের সময় ইসরায়েলি কর্মকর্তাদের কাছে কঠিন প্রশ্ন উত্থাপন করবেন। একটি টেলিগ্রাম বার্তায় মেদভেদেভ একটি ভয়াবহ হামলা এবং স্পষ্টতই একটি যুদ্ধাপরাধ বলে মন্তব্য করেছেন। চূড়ান্ত দায়িত্ব তাদের উপর নির্ভর করে যারা যুদ্ধ থেকে হীনভাবে লাভবান হয়, যারা সামরিক শিল্প কমপ্লেক্সে কর্মসংস্থানের জন্য বেপরোয়াভাবে বিপুল পরিমাণ অর্থ অস্ত্রের জন্য বিতরণ করে এবং তাদের বিশ্বব্যাপী মিশনকে গণতান্ত্রিক মূল্যবোধের সুরক্ষা হিসেবে মিথ্যা ঘোষণা করে। আর্জেন্টিনায় যুক্তরাষ্ট্র ইসরায়েলি দূতাবাসে বোমা হামলার হুমকি। বোমা হামলার হুমকিতে আর্জেন্টিনা নিযুক্ত ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্রের দূতাবাস খালি করা হয়েছে। বুধবার ইমেইলের মাধ্যমে পৃথক বোমা হামলার হুমকি পাওয়ার পর কর্তৃপক্ষ দূতাবাস দুটি থেকে কর্মকর্তা ও কর্মচারীদের সরিয়ে নিয়েছে। আর্জেন্টিনার স্থানীয় সংবাদ মাধ্যম ক্ল্যারিন ও লা নাসিওনের প্রতিবেদনে বোমা হামলার হুমকির পর মার্কিন ইসরায়েলি দূতাবাস খালি করার তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, ইমেইলে বোমা হামলার হুমকি আসার পর আর্জেন্টিনা বোমা নিষ্ক্রিয়করণ স্কোয়াডের সদস্যরা দূতাবাস দুটিতে উপস্থিত হন। দেশটির অপর সংবাদ মাধ্যম লা নেশন বলেছে, স্থানীয় সময় সকাল 11টার দিকে দূতাবাস দুটির একটি তল্লাশি চালানো হয়েছে। এই সময় সেখানে কোনো ধরনের বিপজ্জনক বস্তু কিংবা বোমা পাওয়া যায়নি। অবরুদ্ধ গাজা উপত্যকার ক্ষমতাসীন সশস্ত্র গোষ্ঠী হামাসের সাথে ইসরায়েলের চলমান যুদ্ধ ও ইসরায়েলের মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সফরের দিনে দূতাবাস দুটিতে বোমা হামলার হুমকি দেওয়া হয়েছে। তবে এই হুমকির সঙ্গে কারা জড়িত তাৎক্ষণিকভাবে জানায়নি আর্জেন্টাইন কর্তৃপক্ষ। অবৈধ অনুপ্রবেশের জন্য কানাডার সমালোচনা চীনের। এই সপ্তাহে কানাডার একটি নজরদারি বিমান এবং পিপলস লিবারেশন আর্মির যুদ্ধ বিমানের মধ্যে মুখোমুখি সংঘর্ষের পর চীন কানাডাকে তার আকাশসীমা লঙ্ঘনের জন্য অভিযুক্ত করেছে। বেইজিং এই ঘটনাকে অবৈধ অনুপ্রবেশ বলে উল্লেখ করেছে। এক সংবাদ সম্মেলনে এই ঘটনা সম্পর্কে জানতে চাইলে চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাওনিং বলেন, কানাডার একটি CP-140 Aurora গুপ্তচর বিমান আগের দিন চিওয়ে ইউ দ্বীপের উপর দিয়ে চীনা আকাশসীমায় প্রবেশ করেছে এবং এই অনুপ্রবেশকে উস্কানিমূলক কাজ বলে অভিহিত করেছে। তিনি বলেছিলেন, কানাডিয়ান দল সমস্যা সৃষ্টি করতে এবং চীনকে উস্কে দিতে বিশ্বজুড়ে যুদ্ধবিমান পাঠিয়েছিল। চীনা পক্ষ প্রযোজ্য আইন ও বিধিমালা অনুযায়ী প্রতিক্রিয়া জানিয়েছে। কানাডিয়ান দলকে অবশ্যই তথ্যকে সম্মান করতে হবে, মিথ্যা তথ্য প্রচার বন্ধ করতে হবে। কানাডার গণমাধ্যমগুলি প্রথমেই ঘটনার খবর দেয়। গ্লোবাল নিউজ জানিয়েছে, উত্তর কোরিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা কার্যকর করার মিশনের সময় চীনা যুদ্ধবিমান পূর্ব চীন সাগরের সমুদ্রপথের উপর CB-140কে বাধা দিয়েছে। ঘটনার সময় গ্লোবাল নিউজের একটি কর্মীদল কানাডার বিমানে ছিলেন এবং আউটলেটটি পরে জানিয়েছিল যে একটি চীনা বিমান অরোরার 5 মিনিটের মধ্যে এসেছিল। সোমবার গভীর রাতে কানাডার প্রতিরক্ষা মন্ত্রী বিল ব্লেয়ার চীনা সেনাবাহিনী বিপজ্জনক ও বেপরোয়া কৌশলের সমালোচনা করে বলেন, এই ধরনের আচরণ কখনোই গ্রহণযোগ্য নয় এবং আমরা এটিকে সবচেয়ে উপযুক্ত পদ্ধতিতে গণপ্রজাতন্ত্রী চীনের কাছে পৌঁছে দেব। কানাডার মেজর জেনারেল ইয়ান হালডন সাংবাদিকদের বলেন, টহল দেওয়ার সময় নজরদারি বিমানটি দৃঢ়ভাবে আন্তর্জাতিক আকাশসীমায় ছিল, কিন্তু চীনা মুখপাত্র এই দাবি অস্বীকার করেছেন। তিনি বলেছিলেন, এর পরিবর্তে এটি প্রতিদ্বন্দ্বিতামূলক দিয়াও পুঞ্জের উপর দিয়ে উড়েছিল, যেগুলি বেইজিং, টোকিও এবং তাইওয়ানের দাবি। মাও আরও উল্লেখ করেন, সাম্প্রতিক বছরগুলোতে কানাডার সামরিক বিমানগুলি প্রায়শই চীনের বিরুদ্ধে ঘনিষ্ঠভাবে নজরদারি চালিয়েছে। তিনি আরও যোগ করেন যে এই ধরনের মিশনগুলি প্রায়শই উত্তর কোরিয়া সম্পর্কিত জাতিসংঘের প্রস্তাবের ছদ্মবেশে পরিচালিত হয়। তিনি বলেন, এটা অবশ্যই জোর দিয়ে বলতে হবে যে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাবগুলি কখনো কোনো দেশকে অন্য দেশের আকাশসীমা বা জলসীমায় বাহিনী মোতায়েন এবং নজরদারি অভিযান চালানোর অনুমতি দেয়নি। চীন দৃঢ়ভাবে এমন কোনো জাতির বিরোধিতা করে যা প্রস্তাবগুলি বাস্তবায়নের নামে আমাদের জাতীয় সার্বভৌমত্ব এবং নিরাপত্তাকে হুমকির মুখে ফেলে। মধ্য এশিয়ার সঙ্গে উন্নত যোগাযোগের লক্ষ্যে কাজ করছে ভারত। কাজাখস্তানে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল সন্ত্রাসবাদের বিরুদ্ধে আরও শক্তিশালী প্রতিক্রিয়া এবং নয়াদিল্লি মধ্য এশিয়ার মধ্যে উন্নত যোগাযোগের পক্ষে সওয়াল করেন। ভারত মধ্য এশিয়া সচিব নিরাপত্তা পরিষদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের দ্বিতীয় বৈঠকে উপস্থিত থেকে ডোভাল মধ্য এশিয়ার দেশগুলোর সঙ্গে একাধিক ক্ষেত্রে সহযোগিতা বাড়াতে ভারতের অঙ্গীকারের কথা তুলে ধরেন। তবে তিনি দাবি করেছেন যে নয়াদিল্লি এবং এই অঞ্চলের মধ্যে সরাসরি সংযোগ রোধ করার জন্য একটি নির্দিষ্ট দেশকে দায়ী। ভারতীয় গণমাধ্যম জানিয়েছেন, দুই প্রতিবেশীদের মধ্যে উত্তেজনাপূর্ণ সম্পর্কের প্রেক্ষাপটে পাকিস্তানে একটি পরোক্ষ উল্লেখ লক্ষ্য করে। মধ্য এশিয়া এবং ভারতের মধ্যে সরাসরি ভূমি প্রবেশাধিকারের অভাব একটি বিশেষত্ব। দ্য হিন্দুর প্রতিবেদনে বলা হয় যে ডোভাল বলেন, সরাসরি যোগাযোগের এই অভাব একটি দেশের ইচ্ছাকৃত অস্বীকারের নীতির ফল। এই পরিস্থিতি কেবল জাতির জন্য আত্মপরাজয়ই নয়, সমগ্র অঞ্চলের সমষ্টিগত সমৃদ্ধির জন্য ক্ষতিকর। ডোভাল ভারতের জন্য শীর্ষ অগ্রাধিকার হিসেবে সরাসরি সংযোগের উপর জোর দিয়েছিলেন এবং উল্লেখ করেছিলেন যে যোগাযোগের উদ্যোগগুলি পরামর্শমূলক, স্বচ্ছ এবং অংশগ্রহণমূলক তা নিশ্চিত করা গুরুত্বপূর্ণ। ডোভাল যোগ করেছেন, চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ BRI কে স্পষ্টভাবে আক্রমণ করে যে উদ্যোগগুলি সমস্ত দেশের সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতাকে সম্মান করা উচিত, তাদের পরিবেশগত মাপকাঠি মেনে চলা উচিত, আর্থিক কার্যকারিতা নিশ্চিত করা উচিত এবং ঋণ নেওয়া উচিত নয়। ডোভাল সন্ত্রাসবাদের সমস্ত রূপ ও প্রকাশ সম্পর্কে নয়াদিল্লির অবস্থানকে পুনরায় নিশ্চিত করে বলেন যে সন্ত্রাসবাদের কোনো কাজই এর প্রেরণা বা কারণ নির্বিশেষে ন্যায়সঙ্গত নয়। তিনি উল্লেখ করেন যে কাজাখস্তানে এই বৈঠকটি এমন এক সময় অনুষ্ঠিত হচ্ছে যখন বিশ্ব উল্লেখযোগ্য চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে এবং দ্বন্দ্ব সমাধানের সমস্ত প্রচেষ্টার কেন্দ্রবিন্দুতে কূটনীতি অবশ্যই থাকতে হবে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।